আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমাদের মোটরের ভি বেল্ট কেটে গিয়েছে, তাই মোটরের বোল্ট গ্রুপটা খারাপ, তাই গ্রুপ বাড়ানো হচ্ছে। গ্রুপ ছোট ছিল, তাই গ্রুপ আমাদের মোহাম্মদ ভাই, আমাদের ফোরম্যান, উনি হোল্ডার দিয়ে হোল করছে, কেননা গ্যাস কাটার খারাপ হয়ে গেছে আমাদের, আর তার জন্য হোল্ডার দিয়ে হোল করছে। আর হালকা হালকা পানি হচ্ছে, কাজ করতে অসুবিধা হচ্ছে হোল্ডারে। মোটরের হোল বাড়ানো হচ্ছে, না হলে মোটর কি বলুন ভি বেল্ট লাগানো যাচ্ছে না, তাই হোল বাড়ানো হচ্ছে। তো দেখুন আমাদের মোহাম্মদ ভাই কিভাবে হোল বাড়ানোর পরে ভি বেল্ট লাগাবে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসার জন্যই আমরা এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, প্লিজ পাশে থাকবেন। আপনাদের একটি লাইকের জন্য আরও উৎসাহী হয়ে থাকবো আমরা ভিডিও বানানোর জন্য। তো দেখুন কিভাবে আমাদের মোহাম্মদ ভাই হোল করে এবং মোটরের ভি বেল্ট লাগায়।
কোনটা
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অন করে দিন।
ভিজে গেলে ভালো জোরে বইট লেগেছে পানি।
তো বন্ধুরা, পানি জোরে চলে এসেছে, তাই আজ আর কাজ করতে পারছি না। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।
ভিজে গেছে এটা
পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো ভি বেল্ট কী করে লাগানো হয়।
হোল্ডার কাটাতে আছে এটা।